মাঠে থাকবে খেলা, থাকবে রেফারি। সম্মানিত অতিথি
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ ফাহিম, ধন্যবাদ সীমান্তিক চ্যানেলকে আমাদের সময় দেওয়ার জন্য।
ক্রীড়া অনুরাগী সম্মাননা স্মারক দিয়ে
প্রথম শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট কুচাই দুই হাজার পঁচিশ আয়োজনে আমাদের কুচাই এলাকাবাসী চল্লিশ নম্বর ওয়ার্ড।
পুরো টুর্নামেন্ট কমিটির সদস্যবৃন্দ
আজকে যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করেছে আজকের প্রথমার্ধের তৃতীয় ম্যাচে বিশ্বনাথ একাদশ বনাম শিলাম ইলেভেন একাদশ, যেখানে এক শূন্য গোলে বিশ্বনাথ একাদশ জয়ী হয়। উভয় টিমকে আমরা
লটারি শেষ মুহূর্তে লটারি
উভয় টিমকে আমরা শুভকামনা জানাই।
সুবর্ণ সুযোগ,
আর আজকে আমাদের যে প্রধান অতিথিরা আসছেন আমাদের ঐতিহ্যবাহী ক্লাব সিলেটের প্রিমিয়ার লিগে খেলায়, যেখানে আমাদের উনিশশো ছিয়াত্তর সালে সরকারি রেজিস্টারভুক্ত আমাদের ক্লাব, সেই ক্লাবের আমাদের সম্মানিত সভাপতি আমেরিকা প্রবাসী সৈয়দ জনাব তারেক আহমদ, এখানে আছেন আমাদের সিনিয়র সভাপতি আজকের জনতা ক্লাবের মাহমুদ হোসেন, আপ শাহিন ভাই সেক্রেটারি সাদেক আহমদ ভাই, আজাদ ইসলাম লিটন ভাই। ওনাদেরকে আজকে আমাদের অতিথি হিসাবে যে আমাদের মাঠে আসছেন ওনাদেরকে আমাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আমাদের পরিচালনা কমিটির পক্ষ থেকে। আর আগামীকাল আমাদের দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে, সেখানে লোকাল ইউনিট বনাম আচ্ছা সেকেন্ড টিমটার নাম হইতে পারলাম না আমি আসলে, যাই হোক।
লটারি বিক্রি করে যাচ্ছেন।
আর রাতকে আমাদের ফাহিম জানাইয়া দিবা। আর আপনারা খেলা সব দেখাতে আমাদের ঐতিহ্যবাহী কুচাই ইসরাফ আলী হেন কলেজ মাঠে খেলা দেখার আমন্ত্রণ জানাইলাম আপনারা সকলরে। ইনশাআল্লাহ আপনারা সব আইবা আর খেলা উপভোগ করবা এবং ফুটবল খেলা বিনোদন উপভোগ করবা, এই জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ বাবর আহমেদ সাহেব।